আসসালামু আলাইকুম। গত বিশ জুলাই দুই হাজার পঁচিশ ন্যাশনাল টিউবস লিমিটেড, যেটি হচ্ছে বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের একটি অধীনে একটি প্রতিষ্ঠান, এটি গাজীপুরের টঙ্গীতে রয়েছে। এখান থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেটি আসলে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এর আগেও একবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সেখানে যারা আবেদন করেছে তারা তো আছেই, সাথে নতুন করে যাও আরও অনেকে এখানে আবেদন করতে পারবে। আবেদনের শর্ত হচ্ছে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং টেলিটকের ওয়েবসাইট N T L dot Teletalk dot com dot বিডিতে আবেদন গিয়ে আবেদন করতে হবে। এক্ষেত্রে ছয়টি ক্যাটাগরিতে মোট ছত্রিশ জন লোককে নেওয়া হবে, অর্থাৎ ক্যাটাগরি আছে ছয়টি পদের এবং টোটাল পদ খালি রয়েছে ছত্রিশটি। সর্বশেষে যে মজুরিভুক্ত, অর্থাৎ মজুরি গ্রেডে এক নম্বর স্কেলে সাহায্যকারী অর্থাৎ হেল্পার পদে সতেরোটি পদ রয়েছে, যার যোগ্যতা হচ্ছে মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল বিষয়ে কমপক্ষে ছয় মাস মেয়াদী কারিগরি বা ট্রেড কোর্স প্রশিক্ষণ প্রাপ্তিদের এবং কমপক্ষে তিন বছর অত্র প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিক কর্মরত প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, কিন্তু যারা হচ্ছে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বিষয়ে ছয় মাসের কারিগরি ট্রেড সম্পন্ন করছে অথবা এবং এই প্রতিষ্ঠানের আন্ডারেই অন্যান্য চুক্তিভিত্তিকভাবে তিন বছর কাজ কাজ করেছে, তারা অগ্রাধিকার পাবে। এরপর পাঁচটি পদ রয়েছে পে কমিশনভুক্ত। এক্ষেত্রে পাঁচ নম্বর পদটি হবে বার্তা বাহক গ্রেড বিশের একটি পদ এবং যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অফিস সহায়ক গ্রেড বিশ ছয়টি পদ রয়েছে, যোগ্যতা যে কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো ডিভিশনের কথা উল্লেখ নেই যে মিনিমাম বা কমপক্ষে এত ডিভিশন পেতে হবে বা এত জিপিএ পেতে হবে, জাস্ট পাশ করলেই হবে। এরপর তিন নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড তেরো, তিনটি পদ রয়েছে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে। কোনো আর কোনো ই নেই যে জিপিএ এর ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, just inter pass. Computer typing speed প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে উভয় ভাষাতেই বিশ শব্দের হতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর জুনিয়র অফিসার বা সমমান পদের ক্ষেত্রে এগারোতম গ্রেডের পদে চারটি পদ রয়েছে। যোগ্যতা হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা, অর্থাৎ অনার্স বা মাস্টার্স লাগবে এবং চার বছর অভিজ্ঞতা লাগবে। এরপর উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল অথবা অটোমোবাইল সেকশনের গ্রেড দশ, পাঁচটি স্থায়ী পদ রয়েছে। যোগ্যতা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা অটোমোবাইলে পলিটেকনিক থেকে ডিপ্লোমা সহ তিন বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। এই ছিল যোগ্যতা। প্রার্থীর বয়স এগারো আগস্ট দুই হাজার পঁচিশে আঠারো থেকে বত্রিশ বছরের হতে হবে।
তবে এই প্রতিষ্ঠানে যদি কেউ কাজ সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিক কর্মরত থাকে সেক্ষেত্রে তাদের বয়সের ক্ষেত্রে শিথিলযোগ্য রয়েছে, কিন্তু কতটুকু শিথিলযোগ্য তা এখানে বলা নেই। আবেদনপত্র টেলিটকের ওয়েবসাইট N T L dot Teletalk dot com dot বিডিতে গিয়ে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা হচ্ছে বাইশ জুলাই সকাল দশটা থেকে এগারো আগস্ট বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে যারা ইউজার আইডি পাবেন আবেদন করার পরে তারা পরবর্তী বাহাত্তর ঘন্টার সময়ের মধ্যে টাকা জমাদান করতে পারবেন। টাকার পরিমাণ হচ্ছে এক নং ক্রমিক পদের জন্য দুইশো তেইশ টাকা, দুই নং ক্রমিক পদের জন্য একশো আটষট্টি টাকা, তিন নং ক্রমিক পদের জন্য একশো বারো টাকা, চার, পাঁচ ও ছয় নং ক্রমিক পদের জন্য ছাপ্পান্ন টাকা আবেদন ফি। তবে যদি অনগ্রসর জাতি অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী আবেদন করে সেক্ষেত্রে যে কোনো পদের ক্ষেত্রেই আবেদন ফি হবে ছাপ্পান্ন টাকা। আবেদন ফি জমা দেওয়ার নিয়ম হচ্ছে পদ অনুযায়ী টাকার সাথে আরও টেলিটকের এস এম এস চার্জ ছয় টাকা যোগ করে, অর্থাৎ দুইশো একশো আটষট্টি টাকা হলে ছয় টাকা যোগ করে একশো চুয়াত্তর টাকা, ছাপ্পান্ন টাকা হলে ছয় টাকা যোগ করে বাষট্টি টাকা, এরকমভাবে প্রত্যেকটি পদের ক্ষেত্রে ছয় টাকা বেশি রিচার্জ করতে হবে টেলিটকের প্রিপেড নম্বরে। এবং সেই প্রিপেড নম্বর টেলিটকের প্রিপেড নম্বর থেকে এস এম এস এ লিখতে হবে N T L space user I D এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নম্বরে। দ্বিতীয় এস এম এসটি লিখতে হবে N T L space E S space প্রথম এস এম এস এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নম্বরে। এরপর একটি কংগ্রাচুলেশন জানিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আবেদনপত্রের সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।